আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবারও কিছু হচ্ছে ড্রেস কালেকশন নিয়ে, একদম ক্লিয়ার সেলের ড্রেস থাকবে আজকে ভিডিওতে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওতে বিস্তারিত বলা থাকবে। এই ড্রেসটা দেখেন 1600 টাকা প্রাইস ছিল, একদম ডিসকাউন্ট আজকে দিয়ে দেবো কেনা দামে, যার লাগবে নিয়ে নেবেন। এটার নিচের দিকে যেভাবে কাজ করা, একদম পিওর কটন, এই গরমের জন্য আরামদায়ক হবে। নিচের দিকের কাজ, হাতাতে কাজ করা থাকবে, হ্যাঁ হাতাতে যেভাবে লেস করা থাকবে, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা দেখেন মাথা নষ্ট, হ্যাঁ একদম মাথা নষ্ট, একদম ওড়না হবে। কালারটা জোস একটা কালার, কিন্তু পুরোটাতে এভাবে ওড়নাতে কাজ করা। এটা ক্লিয়ার সেলে পাচ্ছেন মাত্র 1300 টাকায়। প্রত্যেকটা ড্রেস এত পরিমাণে সুন্দর হবে আজকে ভিডিওর, আপনারা হচ্ছে দেখা মাত্রই নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি ফুল, গরমে পরার জন্য খুবই আরামদায়ক ড্রেস হবে। এগুলো একটা ড্রেস নিয়ে মিনিমাম আপনারা 1500-1600 টাকা বিক্রি করতে পারবেন হাতে ধরে। হ্যাঁ, এটা সালোয়ার থাকবে। এটা আছে ওড়নাটা, নামাজ ওড়না, এটাও ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। ও সরি, এটা ওড়নাটা শিপনের ওড়না, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট করা শিপনের ওড়না হবে। এগুলা কাটা ছিঁড়া নাই, প্রাইস থাকছে মাত্র 950 টাকা, হ্যাঁ ডিসকাউন্টে পাচ্ছেন। এই ড্রেসটা দেখেন একদম লস দিয়ে দিয়ে দিব। এই ড্রেসটা হচ্ছে এর আগে সেল করছিলাম, তো আবার আসছে একটা, মানে একটা ছিল হয়তো বা কোথাও ড্রেস, অনেক ড্রেসের ভিতরে হয়তো বা ছিল, তো সেটা আবার দেখাই দিচ্ছি। এখন হচ্ছে কিনা থেকে লসে দিয়ে দেবো, যা লাগবে নিয়ে নেবেন। সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা, নামাজি ওড়না, পুরো ওড়নাতে এভাবে কাজ করা। এটা লস প্রাইজে যাচ্ছে মাত্র 750। এটা হচ্ছে দেখেন কটনের, পুরোটাতে এভাবে প্রিন্ট করা থাকবে। এটা অনেক সুন্দর হবে, গরমের জন্য আরামদায়ক হবে। সামনে পিছনে সেম, হাতার কাপড় নিচ থেকে বা সাইড থেকে বের করতে হবে। এটা অনেক পরিমাণে কাপড় আছে, হাতা অনায়াসে কিন্তু এগুলা, আর এগুলার হাতা আলাদা থাকে না, এটার হাতা নিচ থেকে বের করতে হয় বা সাইড থেকে, যে যেভাবে পারেন হচ্ছে বের করবেন। অনেক পরিমাণে কাপড়। সালোয়ারটা প্রিন্টেড আছে, আর এটা হচ্ছে ওড়নাটা, এটাও ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র 600। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা পুরোটাতে হচ্ছে এভাবে প্রিন্ট করা থাকবে। এগুলোর কাপড় অনেক সফট হবে, মানে পরে গরমের জন্য আরামদায়ক। আমি এগুলা হচ্ছে নিয়ে নিয়েছি বাসায় পরার জন্য। বাসায় এত পরিমাণে গরম লাগে আসলে, হচ্ছে এইসব ড্রেস খুবই ভালো লাগে এর জন্য পরতে। আর হাফ হাতা দিয়ে বেশিরভাগ হচ্ছে এখন জামা সবাই তৈরি করেন, তো এগুলা দিয়ে 3 কোয়ার্টার হাতাও হয়ে যাবে। এটা ওড়নাটা আছে দেখেন, নামাজ ওড়না, প্রাইস 600। এটা আছে হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা সিম্পল, যারা একটু কাজ পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন বুটিক্সের। এটা ব্যাক পার্ট, স্যালাডটা সেম। এটা হবে ওড়নাটা, নামাজি ওড়না, এটার প্রাইস থাকছে মাত্র 700 টাকা, একদম কিনা দামে দিচ্ছি। এইটা দেখেন একটা জলপাই কালারের মধ্যে, এত সফট কাপড়। এই ড্রেসগুলো কিন্তু আমি 1600 করে আগে সেল করছি, আপনারা জানেন। তো হচ্ছে এত সুন্দর কাপড়ের গেট আপ, হাতে নিলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর। হ্যাঁ, পুরো ড্রেসটাতে মাশাআল্লাহ এত পরিমাণে কাজ, আর পরে যে কি আরামদায়ক হবে আপনি পরলে বুঝতে পারবেন। সালোয়ার সেম। এটা আছে ওড়নাটা, এটা কিন্তু একদম ক্যাটালগ সেটিং একটা ওড়না। হ্যাঁ, আমি সেম ডিজাইনের হচ্ছে পার্পল কালারটা পরছি, তো সেটাতেও এই সেম শিপনের ওড়না আছে ডিজিটাল প্রিন্টের। এটা ক্যাটালগটাই এমন আর কি, ওড়নাটা একটু অন্যরকম লুক দিচ্ছে আর কি। তো এটা প্রাইস পাইতেছেন মাত্র 1050 টাকায়। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস এমন প্রাইসে দিচ্ছি আপুরা একদম মাথা নষ্ট। হ্যাঁ, প্রত্যেক আপুরা নিয়ে নেবেন, ঠিক আছে। এটার এই যে একটু জায়গা প্রিন্ট ওঠে নাই, ডিফেক্ট বের হয়েছে, একটু প্রিন্ট ওঠে নাই। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা। আমি যেটা যেমন যথেষ্টভাবে চেষ্টা করি দেখাই দেওয়ার জন্য, হ্যাঁ, তারপর যদি কোনোটা মিস্টেক হয় সেই ক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এটা ওড়নাটা আছে নামাজি ওড়না, তো এটা প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, পুরো ড্রেসটাতে কাজ করা দেখেন, এগুলাও কিন্তু 1050 করে সেল করছি। তো এখন হচ্ছে কিনা দামে দিয়ে দিচ্ছি, যাদের লাগবে নিয়ে নেবেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার সেম, এক পিস করে আছে, ডবল পিস নাই। এটা ওড়নাটা হবে নামাজ ওড়না, পুরো ওড়নাতে কাজ করা। এটা প্রাইস পাচ্ছেন মাত্র 950 টাকা। সবাই ভালো থাকবেন, অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।